নমস্কার, Sarathir Hesel সবাইকে স্বাগত জানাই। টেস্টি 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 ভোজন রসিক আমরা বাঙালির গোষ্ঠী। আজ করা যাক করমচা দিয়ে নতুন একটা রেসিপি। যারা টক খেতে ভালোবাসে তাদের খুবই প্রিয়। এই করমচা দিয়ে আজ করব চচ্চড়ি। এগুলো দিয়ে ভবিষ্যৎ সঞ্চয়, যেটা হচ্ছে আচার। সারা বছরের টক না থাকলে তখন কি হবে তার ব্যবস্থা আচার করে রাখা হবে। এইভাবে গাগুলো আস্তে আস্তে ছুরি বা বটির সাহায্যে চিড়ে নিয়ে তারপর হলুদ মাখিয়ে আমি রোদ্রে রেখে আসবো। অনেকটাই করমচা পাড়া হয়েছে, তার জন্য কিছু আচারের জন্য রাখলাম, আর কিছু এখন চচ্চড়ি রান্নার জন্য আমি এই চার ফালি করে এইভাবে কেটে নেব। দানাগুলো ছাড়িয়ে নেব, কিন্তু কাটার পরে জলে দিয়ে ভালো করে চটকে নিলে তখন দানাগুলো ছাড়িয়ে যাবে। দেখো কিভাবে কেটে নিয়েছি আমি। যদি করা হয় করমচার চচ্চড়ি, যারা টক খেতে ভালোবাসে তারা সবাই করে কাড়াকাড়ি। আমি দেখো এমন করে চটকে নিয়েছি, একটা দানাও নেই। এবার আমি কড়াইতে তেল দিয়ে সর্ষের তেল আর কাঁচা লঙ্কা, লবণ এইগুলো ফোড়ন দিয়ে করমচাগুলো দিয়ে দেব। করমচা দিয়ে লবণ হলুদ পরিমাণ মতন ফেলে দিয়ে এবার ঢাকা দিতে লাগে না, এটাতে বেশ খানিক সময় ধরে একটু নাড়াচাড়া করতেই থাকতে হবে। এই খাবার গরমের দিনে খুবই মুখরোচক। ঝাল এবং টক দিয়ে ভাত মাখলে লাস্টবেলায় এত সুন্দর খেতে লাগে। আমাদের বাড়িতে এই করমচা গাছ থাকায় ছোট বাচ্চারা আমার বাড়িতে সবসময় থাকে এই করমচা খাওয়ার জন্য। প্রত্যেক বছর জামাই ষষ্ঠীর আগে কিছু ব্যবসায়ীরা কিনবার জন্য আসে। আমি শুধু বিক্রি করি না, বাচ্চাদের আনন্দ দেখবার জন্য। খুব লোভনীয় একটা খাবার। আজকের ভিডিও এই পর্যন্ত। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য ধন্যবাদ।